Good morning dear student, welcome to the way of solution, number one study channel West Bengal. আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ জিকে ইউনিভার্স থেকে ভারতের ইতিহাসের ক্লাস। ইতিহাস থেকে আমরা এমসিকিউ প্র্যাকটিস করব এবং এখানে ইতিহাস থেকে আজকে ছয় নম্বর ক্লাস। তো আপকামিং সমস্ত পরীক্ষায় এই কোশ্চেনগুলো কিন্তু তোমার কাজে লাগবে। প্রত্যেকে যারা কানেক্ট আছো, আমাদের ক্লাস রুটিন যেটা আছে মে মাস জুড়ে যে ক্লাস রুটিন চলছে, সকাল সাড়ে সাতটা থেকে আমার ক্লাস পাচ্ছ এবং অন্যান্য ক্লাস রুটিন এখানে দেওয়া রইল। সমস্ত ক্লাসের নোটিফিকেশান লিঙ্ক আমাদের verified Telegram group the way of সলিউশনে তুমি পাবে এবং আমরা যে পেড কোর্স করাচ্ছি TWS Academy অ্যাপে তুমি পাবে। এই অ্যাপ প্লে স্টোরে গিয়ে তুমি ডাউনলোড করতে পারছো। আমাদের যে ব্যাচগুলো চলছে বর্তমানে combined foundation batch five point O, A N M G N M crash course, এসএসসির GD MTS এর foundation batch, rail previous year কোশ্চেনের প্র্যাকটিস ব্যাচ, রেলের জন্য আবার ফাউন্ডেশন ব্যাচ রয়েছে এবং ডাব্লিউবিকেপির জন্য প্র্যাকটিস ব্যাচ কিন্তু চলছে। প্রত্যেকে যারা কানেক্ট হয়েছে অবশ্যই ক্লাসটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আমরা যে প্রশ্নগুলো আলোচনা করব আপকামিং সমস্ত পরীক্ষায় তোমার কিন্তু কাজে লাগবে। কোশ্চেন নাম্বার ওয়ান, কোন রাজ্যে রাজা গোপালাচারী লবণ সত্যাগ্রহ আন্দোলনে নেতৃত্ব দেন? চক্রবর্তী রাজা গোপালাচারীর নাম আমরা প্রত্যেকে জানি। তো আইন অমান্য আন্দোলন যেটা কথা আমরা জানি সেটাই কিন্তু লবণ সত্যাগ্রহ। লবণ আইন ভঙ্গের মাধ্যমে আমরা জানি ভারতে আইন অমান্য আন্দোলনের সূচনা হয়। তো সেটাকে আমরা এই লবণ সত্যাগ্রহ নামে অনেক সময় জেনে থাকি। তাহলে এই আন্দোলনটি কোন আন্দোলনের সঙ্গে যুক্ত? আইন অমান্য আন্দোলনের সঙ্গে যুক্ত। ক্লিয়ার? প্রত্যেকে যারা কানেক্ট আছো এবার বলতে হবে যে চক্রবর্তী রাজা গোপালাচারী তিনি কোন জায়গায় নেতৃত্ব দিয়েছিলেন? Orissa, Tamil Nadu, Assam, Bihar. Question number one, first answer option B হবে, তামিলনাড়ু এখানে সঠিক উত্তর হয়ে যাবে, option B. Question number two, কত সালে লন্ডনে দ্বিতীয় গোলটেবিল বৈঠকটি অনুষ্ঠিত হয়েছিল? দেখো এটা সিজিএল এ আসা প্রশ্ন, এটা তোমরা প্রত্যেকে পারবে, খুব ইজি কোশ্চেন। সিজিএল এ এসেই না তার মানে রেলে আসবে না এরকম বলা যাবে না, সমস্ত পরীক্ষার জন্য কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন। দ্বিতীয় গোলটেবিল বৈঠক, তিনটি গোলটেবিল বৈঠক হয় এবং তিনটি হয় লন্ডনে। First round table conference গোলটেবিল বৈঠক হয় নাইনটিন থার্টিতে।
সেকেন্ড নাইনটিন থার্টি ওয়ানে হয় এবং থার্ড রাউন্ড টেবিল কনফারেন্স হয় নাইনটিন থার্টি টুতে। তাহলে এখানে অপশন এ সঠিক উত্তর হবে। এবং এই বৈঠকটি গুরুত্বপূর্ণ ছিল কারণ এই বৈঠকে গান্ধীজি তথা জাতীয় কংগ্রেস যোগদান করে। তিনটি গোলটেবিল বৈঠকের মধ্যে একটিতে গান্ধীজি যোগদান করে, সেটা হচ্ছে দ্বিতীয় গোলটেবিল বৈঠকে, মাথায় রাখবে। নিম্নলিখিত কোন ব্যক্তি গান্ধীজিকে খিলাফত আন্দোলনের ইন্ধন যোগাতে অসহযোগ আন্দোলনের সূচনা করার মূল নেতৃত্ব দিয়েছিলেন? শৌকত আলী, মোহাম্মদ আলী জিন্নাহ, মৌলানা আবুল কালাম আজাদ, খান আব্দুল গফফর খান। তো খিলাফত আন্দোলন এটি হয়েছিল ভারতে উনিশশো উনিশ সাল এই সময়কালে। পরবর্তীকালে আমরা দেখব যে খিলাফত আন্দোলনটি অসহযোগ আন্দোলনের সঙ্গে যুক্ত হয়ে যায় এবং গান্ধীজি এটাকে যুক্ত করে দেয়। তো খিলাফত আন্দোলনের নেতৃত্ব ছিল আলী ব্রাদার্স, শৌকত আলী তার মধ্যে একজন ছিল। তো এই শৌকত আলী এখানে সঠিক উত্তর হবে। শৌকত আলী তার নেতৃত্বে তিনি ইন্ধনটা জুগিয়েছিলেন এবং সূচনা করার অসহযোগের সঙ্গে এটা জুড়ে দেওয়া হয় পরে অসহযোগ আন্দোলন সূচনা করার মূল নেতৃত্ব দিয়েছিলেন। আচ্ছা, কোশ্চেন নাম্বার ফোর, অষ্টদিগ্গজ নিম্নের কার রাজসভায় বিরাজ করতেন? অষ্টদিগ্গজ কার রাজসভায় বিরাজ করতেন? প্রথম বুক্ক, প্রথম কৃষ্ণদেব রায়, তৃতীয় রঙ্গ, সদাশিব রায়। সঠিক উত্তর এখানে কি হবে? অষ্টদিগ্গজ অর্থাৎ আটজন প্রধান ব্যক্তিত্ব কার রাজসভায় ছিলেন? তো এখানে যে রাজার নামগুলো পাচ্ছি আমরা জানি কৃষ্ণদেব রায় এখানে উত্তর হয়ে যাবে। কৃষ্ণদেব রায় বিজয়নগর সাম্রাজ্যের শ্রেষ্ঠ রাজা বলা হয়। টোটাল বিজয়নগর সাম্রাজ্যের শ্রেষ্ঠ রাজা কাকে বলা হয়? বিজয়নগর রাজ্য ছিল দক্ষিণ ভারতে। দক্ষিণ ভারতে তুগলক বংশে মোহাম্মদ বিন তুগলকের সময় দক্ষিণ ভারতে বিজয়নগর বাহমনি দুটি স্বাধীন রাজ্য রাজ্যের জন্ম হয়। তো বিজয়নগর রাজ্যের প্রতিষ্ঠাতা হরিহর বক্ষ আমরা জানি। হরিহর বক্ষ তাদের যে বংশটা ছিল সেটাকে বলা হতো সঙ্গম বংশ, সঙ্গমের পরে সালুব বংশ, তারপর তুলুব বংশ। সেই তুলুব বংশীয় রাজা কিন্তু কৃষ্ণদেব রায় ছিল। বিজয়নগর রাজ্যের শ্রেষ্ঠ রাজা তাকে বলা হয়। গোটা বিজয়নগর রাজ্যের শ্রেষ্ঠ রাজা যেমন বলা হয়, তিনি ছিল বিজয়নগর রাজ্যের তুলুব বংশের রাজা। তুলুব বংশেরও শ্রেষ্ঠ রাজা বলা হয়, তুলুব বংশের শ্রেষ্ঠ রাজাও তাকে বলা হয়। তো বিজয়নগর রাজ্য সম্পর্কে কিছু প্রশ্ন হয় এবং এটা নিয়ে আমার বহু আগে ক্লাস ছিল, এটা তোমাদের পড়তে হবে। বিজয়নগরের চারটি রাজবংশ সঙ্গম, তুলু, সালুক, তুলু আর বিডু। এখানে কোন বংশের কে প্রতিষ্ঠাতা, কে শ্রেষ্ঠ রাজা, শেষ রাজা কে ছিল, এগুলো একটু জানতে হবে। এবং কৃষ্ণদেব রায় তার সম্পর্কে যে প্রশ্নগুলো হয়, আমুক্ত মাল্যদা কে রচনা করে, কৃষ্ণদেব রায় কোন ভাষায়, তেলেগু ভাষায়, তার সময় কিন্তু তেলেগু ভাষা জনপ্রিয়তা অনেক বৃদ্ধি পায়, তিনি তেলেগু ভাষায় লেখালেখি করতেন এবং তার সময় একজন বিখ্যাত কবি ছিল, তার নাম হচ্ছে পেদ্দান বা পেড্ডান। তাকে অন্ধ্র কবিতার পিতামহ আখ্যা দিয়েছিলেন কে? কৃষ্ণদেব রায়। হাজারা মন্দির, বিঠল স্বামী মন্দির, কৃষ্ণস্বামী মন্দির, এই তিনটে বিখ্যাত মন্দির প্রতিষ্ঠা করেছিলেন কৃষ্ণদেব রায়। কোন আন্দোলনের মাধ্যমে জওহরলাল নেহেরু রাজনীতিতে প্রবেশ করেন? আমাদের ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন পণ্ডিত জওহরলাল নেহেরু। এই জওহরলাল নেহেরু তিনি কোন আন্দোলনের মাধ্যমে আমাদের ভারতের রাজনীতিতে প্রবেশ করেছিলেন? বঙ্গভঙ্গ আন্দোলন, হোমরুল আন্দোলন, অসহযোগ আন্দোলন নাকি আইন অমান্য আন্দোলন? Question number five, right answer কি হবে? বঙ্গভঙ্গ আন্দোলন কবে হয়? বঙ্গভঙ্গ আন্দোলন শুরু হয় উনিশশো পাঁচে, হোমরুল আন্দোলন হয় উনিশশো ষোলো সাল নাগাদ, অসহযোগ আন্দোলন শুরু হয় উনিশশো কুড়িতে, আইন অমান্য আন্দোলন শুরু হয় উনিশশো ত্রিশ সালে। আমরা কংগ্রেসের লাহোর অধিবেশন জানি, সেটা হয় উনিশশো উনত্রিশে। তাই উনিশশো উনত্রিশে লাহোর অধিবেশনের সভাপতি ছিল জওহরলাল নেহেরু জাতীয় কংগ্রেসের, তার মানে তিরিশের আগেই তিনি চলে এসেছেন। উত্তর হবে অসহযোগ আন্দোলন উনিশশো কুড়ি সাল। এই আন্দোলনের মাধ্যমে জওহরলাল নেহেরু রাজনীতিতে প্রবেশ করেন। উনিশশো ত্রিশ সালে কোন গ্রেপ্তারের ঘটনায় পেশোয়া পেশোয়ার রাস্তাঘাট উত্তাল হয়ে ওঠে? Khan Abdul Ghaffar Khan, Zakir Hossain, Abul Kalam Azad, Muzaffar Ahmed. Question number six, উনিশশো ত্রিশ সালে কাকে গ্রেপ্তার করার জন্য পেশোয়ার, পেশোয়াটা কোথায়? পাকিস্তানে, রাস্তাঘাট উত্তাল হয়ে ওঠে? খান আব্দুল গফফার খান, জাকির হোসেন। এখানে উত্তর হবে খান আব্দুল গফফার খানের গ্রেপ্তার করে পুলিশরা, ইংরেজরা, এবং তার জন্য সেই স্থানের মানুষজন উত্তাল হয়ে উঠেছিল। মহাত্মা গান্ধী কোথা থেকে উনিশশো পনেরো খ্রিস্টাব্দের জানুয়ারিতে ভারতে ফিরে আসেন? নাইন্থ জানুয়ারি উনিশশো পনেরো সালে গান্ধীজি ভারতে আসেন। এই দিনটি প্রবাসী দিবস হিসেবে পালিত হয়। নয় জানুয়ারি প্রবাসী দিবস, এনআরআই ডে হিসেবে পালিত হয়। তো মহাত্মা গান্ধী কোন দেশ থেকে ভারতে এসেছিল? সাউথ আফ্রিকা, ইংল্যান্ড, ইউএসএ নাকি রাশিয়া? কোশ্চেনগুলো সব পরীক্ষা ইম্পর্টেন্ট, রেলের পরীক্ষা, এসএসসির পরীক্ষা, সমস্ত পরীক্ষা ইম্পর্টেন্ট। মানে ইতিহাসের প্রশ্ন এমন যে যে কোনো পরীক্ষা আসতে পারে, রাজ্যের পরীক্ষা আসতে পারে। ইতিহাস ছাড়া পরীক্ষা হয়? হয় না। পরীক্ষার প্রশ্ন তোমরা পাবে ইতিহাস থেকে, একটা প্রশ্ন কমন পেলেও এক নাম্বার মানে বিরাট ব্যাপার, বুঝতে পারছো? উত্তর হবে দক্ষিণ আফ্রিকা থেকে তিনি এসেছেন। দক্ষিণ আফ্রিকা তিনি দীর্ঘদিন কাটিয়েছেন, তিনি আইন ব্যবসা ওখানে অ্যাডভোকেট ছিলেন। আচ্ছা, কে আহমেদাবাদে সবরমতী আশ্রম প্রতিষ্ঠা করেন? কোশ্চেন নাম্বার এইট। কোশ্চেনগুলো কিন্তু প্রচুর পরীক্ষা আসে, গান্ধীজি রিলেটেড প্রশ্ন প্রচুর পরীক্ষা আসে এবং ঘুরিয়ে ফিরে বিভিন্নভাবে প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। সবরমতী আশ্রম প্রতিষ্ঠা কে করেন? গুজরাটের সবরমতী নদীর তীরে আহমেদাবাদে গান্ধীজি হবে। এই সবরমতী আশ্রম থেকেই যাত্রা শুরু হয় কোথায়? ডান্ডির উদ্দেশ্যে। উনিশশো তিরিশ সালে বারোই মার্চ ডান্ডি অভিযাত্রা, ডান্ডি যাত্রা শুরু হয় এবং ডান্ডিতে পৌঁছে আইন অমান্য আন্দোলন শুরু হয়। অ্যাক্ট থ্রি আইন চালু হয় কত সালে? অ্যাক্ট থ্রি এটা কি? প্রত্যেকে যারা কানেক্ট আছো বলো। অ্যাক্ট থ্রি এটা চালু হয় এইটিন সেভেন্টি টুতে। এটা এক ধরনের সোশ্যাল রিফর্ম অ্যাক্ট বলা হয়, সোশ্যাল রিফর্ম অ্যাক্ট, সমাজ সংস্কারমূলক আইন ছিল। এইটিন সেভেন্টি টুতে অ্যাক্ট থ্রি চালু হয়, সেভেন্টি টু হবে, এইটিন সেভেন্টি টুতে এটা চালু হয় এবং এটা মূলত ছিল একটা ম্যারেজ অ্যাক্ট, বিবাহ সংক্রান্ত একটা আইন ছিল এটি। উনিশশো আঠারোশো বাহাত্তর সালে লর্ড নর্থব্রুকের আমলে এটা কিন্তু হয়েছিল আঠারোশো বাহাত্তরে। এটা ছিল এক ধরনের সমাজ সংস্কারমূলক আইন, বিশেষ করে একটা ম্যারেজ অ্যাক্ট, বিবাহ সংক্রান্ত আইন ছিল। কোশ্চেন নাম্বার টেন, বোম্বাই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কত সালে?
আমরা উডের ডেসপ্যাচ নাম শুনেছি। উডের ডেসপ্যাচ, উডের ডেসপ্যাচ কত সালে আসে? উডের নেতৃত্বে একটা ইংরাজি ভাষার প্রচার প্রসারের উদ্দেশ্যে একটা ডেসপ্যাচ আসে, শুধু ইংরাজি ভাষা নয়, এবং উডের ডেসপ্যাচ আঠারোশো চুয়ান্ন সালে প্রকাশিত হয় এবং এই উডের ডেসপ্যাচ অনুসারে ভারতের তিনটি শহরে তিনটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। প্রথম হয় কলকাতা বিশ্ববিদ্যালয় আঠারোশো সাতান্ন, বোম্বাই, মাদ্রাজ, তিনটি জায়গায় এটা আঠারোশো সাতান্ন ধরা হয়। মুম্বাই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় আঠারোশো সাতান্ন সালে উডের ডেসপ্যাচ অনুসারে। কলকাতা ইউনিভার্সিটি, বোম্বাই অ্যান্ড মাদ্রাজ, তিনটি শহরে, মাদ্রাজ যেটা চেন্নাই, বোম্বাই মানে মুম্বাই, ঠিক আছে, এই তিনটি শহরে বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়, সবগুলো আঠারোশো সাতান্ন সালে। মুন্ডা বিদ্রোহ কখন ঘটেছিল? মুন্ডা বিদ্রোহ কখন ঘটেছিল? মুন্ডা বিদ্রোহের নেতা আমরা প্রত্যেকেই জানি বিরসা মুন্ডা। এই মুন্ডা বিদ্রোহ এটি কখন ঘটে, সময়কালটা কি হবে এখানে? আঠারোশো পঞ্চান্ন, আঠারোশো উনষাট ষাট, আঠারোশো নিরানব্বই উনিশশো, উনিশশো একুশ। এই যে চারটি অপশনের চারটি সাল আছে, চারটি বিদ্রোহের কথা ইতিহাসে আমরা জানতে পারি। আঠারোশো পঞ্চান্ন সালে সাঁওতাল বিদ্রোহ হয়, সাঁওতাল বিদ্রোহ, সিধু কানুর নেতৃত্বে সাঁওতাল বা হুল বিদ্রোহ। আঠারোশো উনষাট সালে কোন বিদ্রোহ হয়? নীল বিদ্রোহ হয় বাংলায়, নীল বিদ্রোহ হয়। আঠারোশো নিরানব্বই উনিশশো এই সময় মুন্ডা বিদ্রোহ হয়। উনিশশো একুশ সালে হয় কেরালায় মোপলা বিদ্রোহ, মোপলা বিদ্রোহ। এই যে সালগুলো কিন্তু ইতিহাসে ভেরি ইম্পর্টেন্ট, মনে রাখবে। বিন্দুসারের রাজত্বকালে বিশৃঙ্খলা দেখা দিয়েছিল নিম্নের কোথায়? উজ্জয়িনী, পুষ্কলাবতীতে, তক্ষশিলাতে, রাজগৃহে। কোশ্চেন নাম্বার টুয়েলভ, সঠিক উত্তর এখানে কি হবে বলো? বিন্দুসার কে ছিল? মৌর্য সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্যের পুত্র ছিল বিন্দুসার। বিন্দুসারের পুত্র ছিল অশোক।
বিন্দুসারের পরবর্তী সম্রাট মৌর্য বংশ হচ্ছে অশোক, যাকে বলা হয় মৌর্য বংশের শ্রেষ্ঠ রাজা। তো সম্রাট অশোক তাকে পাঠিয়েছিল বিন্দুসার তক্ষশিলাতে যখন বিশৃঙ্খলা দেখা দেয়, তো এখানে উত্তর হবে তক্ষশিলায় বিশৃঙ্খলা দেখা দেয় এবং সেটা নিয়ন্ত্রণের জন্য পাঠিয়েছিল অশোককে, এবং অশোক সেটা নিয়ন্ত্রণ করেছিল, বিদ্রোহ দমন করতে সক্ষম হয়েছিল। বিখ্যাত সোমনাথ মন্দির এটি কোথায় অবস্থিত? Question number thirteen, option A Haryana, option B Punjab, Maharashtra নাকি গুজরাট? সহজ প্রশ্ন, রেলের এনটিপিসিতে আসা প্রশ্ন। কিছু প্রশ্ন দেখবে পরীক্ষায় খুবই ইজি পাচ্ছ, মনে হবে এরকম হলে তো বিশাল ব্যাপার, বাট সব কঠিন হবে, সব সহজ হবে না। কিছু সহজ থাকবে, কিছু কঠিন, কিছু মডারেট থাকবে। তোমাকে সব রকম প্রশ্ন ফেস করতে হবে পরীক্ষায় গিয়ে। এবং তুমি একটা রেলের পরীক্ষা নিয়ে আমি যদি কথা বলি, ম্যাথমেটিক্স রিজনিং ওই একবার দেখে একবার করে আসতে হবে, পরে করবো বললে কিন্তু আর সময় পাবে না পরীক্ষায়। ক্লিয়ার? এক দুই তিন চার পরপর দেখে যেতে হবে, ওটাই ফাইনাল। একবার দেখবে একবার ফাইনাল, কারণ সময় মেনটেন করাটাই টাফ ব্যাপার হয়ে যায় পরীক্ষায়। সোমনাথ মন্দির এটা আছে গুজরাটে, এটা নিয়ে কারো সন্দেহ নেই আশা করি। কোশ্চেন নাম্বার ফোরটিন, কোন রাজার শাসন কার্যের সময় কোণারকের সূর্য মন্দির নির্মিত হয়? কোণারকের সূর্য মন্দির যেটাকে আমরা বলছি সান টেম্পল, যেটা কোথায়? উড়িষ্যাতে আছে। তো এই যে সূর্য মন্দিরের নির্মাতাকে অনন্ত পদ্মাভান, সমুদ্রগুপ্ত, নরসিংহদেব, অনন্ত বর্মন, Ganga. Question number fourteen, right answer কি হবে? কোণারকের সূর্য মন্দির যার নির্মাতা হচ্ছে নরসিংহদেব। সূর্য মন্দিরটি আনুমানিক বারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে পূর্ব গঙ্গার রাজা নরসিংহদেব ওয়ান এর রাজত্বকালে সূর্য দেবতা সূর্যকে উৎসর্গ করা একটি বিশাল অলঙ্কৃত রথের আকারে পাথর থেকে তৈরি করা হয়েছিল। ইনফরমেশনটা নোট করতে পারো। মহাভারত এর প্রকৃত নাম কি? মহাভারত এর প্রকৃত নাম কি? বেদব্যাস যা রচনা করেছেন মহাভারত, বাল্মীকি রামায়ণ, যেগুলোকে আমরা জানি মহাকাব্য হিসাবে। ভৃগু সংহিতা, জয় সংহিতা, সুশ্রুত সংহিতা, শিব সংহিতা। মহাভারতের প্রকৃত নাম কি? রাইট অ্যান্সার কি হবে এখানে? মহাভারতের প্রকৃত নাম হচ্ছে জয় সংহিতা। অপশন বি যারা করেছো তোমাদের অ্যান্সার কিন্তু সঠিক হয়েছে, অন্য অপশন যারা করেছো ভুল হয়েছে। জেনে রাখো কোশ্চেনটি পরীক্ষা আসার প্রশ্ন, ইম্পর্টেন্ট কোশ্চেন। নিম্নের কোন মন্দির পল্লব শাসক কর্তৃক নির্মিত হয়? পল্লব শাসকরা এখানে কোন মন্দিরটি নির্মাণ করে?
কোণার্কের সূর্য মন্দির, এটা একটু আগে দেখলাম, নরসিংহদেব, এটা পল্লবরা নির্মাণ করেনি। লিঙ্গরাজ মন্দির উড়িষ্যায়, কাঞ্চিপুরমের কৈলাসনাথ মন্দির, দিলওয়ারা জৈন মন্দির। দিলওয়ারা মন্দির যেটা মাউন্ট আবু পাহাড়ের ওখানে আছে, দিলওয়ারা জৈন মন্দির, যে বিখ্যাত একটি জৈন মন্দির। তো এটা পল্লব শাসক দক্ষিণ ভারতে, আমরা এটা বলবো অপশন সি, কাঞ্চিপুরমের কৈলাসনাথ মন্দির এখানে সঠিক উত্তর হবে। নিম্নের কোন ব্যক্তি দেশবন্ধু হিসেবে পরিচিত? ভারতের জাতীয় কংগ্রেসের সভাপতি হিসেবে বিশেষ ভূমিকা পালন করেছেন এবং মতিলাল নেহেরুর নেতৃত্বে স্বরাজ পার্টি গঠনে অংশগ্রহণ করেন। কোশ্চেন নাম্বার সেভেন্টিন বলো, এখানে প্রশ্ন দেখে উত্তর হয়ে যাবে, প্রথম লাইনে উত্তর আছে। দেশবন্ধু কাকে বলা হয়? চিত্তরঞ্জন দাসকে। এটা নিয়ে সন্দেহ বা সংশয় আছে? দেশবন্ধু বলা হয় কাকে? চিত্তরঞ্জন দাসকে। আর পরবর্তী যা আছে এগুলো অটোমেটিক্যালি অ্যান্সার চলে আসবে। স্বরাজ পার্টি প্রতিষ্ঠায় সাহায্য করে বা অংশগ্রহণ করে, বিশেষ ভূমিকা পালন করেছে চিত্তরঞ্জন দাস এবং তারা ছিল প্রো চেঞ্জার। স্বরাজ পার্টি যারা করতো তারা ছিল প্রো চেঞ্জার, যারা করতো না নো চেঞ্জার। গোপালকৃষ্ণ গোখলে, যাকে আমরা জানি গান্ধীজির রাজনৈতিক গুরু হিসেবে, ইতিহাসে তার নামও বহু জায়গায় আছে। লালা লাজপত রায়, যাকে বলা হয় পাঞ্জাব কেশরী, পাঞ্জাব কেশরী লালা লাজপত রায়কে বলা হয়। বাংলায় All Bengal Civil Disobedience Council, All Bengal Civil Disobedience Council অর্থাৎ সেই আইন অমান্য আন্দোলনের সময় এটা গঠিত হয়। বাংলার বুকে আইন অমান্য আন্দোলনের একটা কাউন্সিল বা সভা গঠিত হয়েছিল। এটি গঠন কে করেন? মহাত্মা গান্ধী, সর্দার বল্লভভাই প্যাটেল, জওহরলাল নেহেরু, জি এম সেনগুপ্ত অর্থাৎ যতীন্দ্র মোহন সেনগুপ্ত। কোশ্চেনটি এসছে পরীক্ষায়, আঠারো নম্বর কোশ্চেন। রাইট অ্যান্সার কি করবে? All Bengal Civil Disobedience Council যেটা বাংলায় গঠিত হয়েছিল এবং উত্তর হবে জি এম সেনগুপ্ত, যতীন্দ্র মোহন সেনগুপ্ত এখানে রাইট অ্যান্সার হবে। অপশন ডি যারা করছে উত্তর সঠিক হয়েছে। খেদা সত্যাগ্রহ কবে অনুষ্ঠিত হয়? তো গান্ধীজি প্রথম রাজনীতিতে প্রবেশ করেছেন আন্দোলনে চম্পারণ সত্যাগ্রহ বিহারে উনিশশো সতেরো সালে। একটা সত্যাগ্রহ হলো বিহারের চম্পারণে, আমরা জানি নীল চাষিদের দুঃখ দুর্দশার উপরে তাদের সেই বিঘাপতি তিন কাঠা জমিতে নীল চাষ করতে বাধ্য করতো, তিন কাঠিয়া আইনের প্রতিবাদে বিহারের চম্পারণ সত্যাগ্রহ হয়, সফলতা পায়। পরবর্তীতে আহমেদাবাদ খেদা সত্যাগ্রহ হয় পরের বছর উনিশশো কত সালে, উনিশ একুশ আঠারো কুড়ি, খেড়া বা খেদা সত্যাগ্রহ যেটা ঘটে উনিশশো আঠারো সালে, এখানেও কিন্তু মহাত্মা গান্ধী নেতৃত্ব দেন।
অংশগ্রহণ করেন, এখানে নেতৃত্ব দেন গান্ধীজি। পরবর্তী কোশ্চেন, বাহাদুর শাহ জাফর। বাহাদুর শাহ জাফর যাকে বলা হয় আমরা দ্বিতীয় বাহাদুর শাহ, ইতিহাসে মোগলদের শেষ সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ, এবং তার পুত্রকে ইংরেজ সরকার দিল্লির কোন স্থান থেকে গ্রেপ্তার করে? বাহাদুর শাহ জাফর তিনি কিন্তু দ্বিতীয় বাহাদুর শাহ, দ্বিতীয় বাহাদুর শাহ, তার নাম আমরা কোথায় পাচ্ছি? শেষ মুঘল সম্রাট। তাকে ইংরেজরা গ্রেপ্তার করে, তিনি সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দেন ভারতে, শেষ মুঘল সম্রাট। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের সময় তাকে নেতৃত্ব হিসেবে ঘোষণা করে সারা ভারতের জনগণ তৎকালে। সিপাহী বিদ্রোহ যেটা আমরা জানি আমাদের বাংলায় শুরু হয় ব্যারাকপুরে, তারপর সেটা সারা ভারতের বিভিন্ন প্রান্তে প্রান্তে ছড়িয়ে পড়ে, উত্তরপ্রদেশ, বিহার, দিল্লি, ঠিক আছে, বিভিন্ন প্রান্তে, উত্তরপ্রদেশের বিভিন্ন শহর, ঝাঁসি, কানপুর, বেরিলি, ঠিক আছে। তো এখানে পরবর্তীতে দেখা যায় দ্বিতীয় বাহাদুর শাহ বা বাহাদুর শাহ জাফরকে গ্রেপ্তার করা হয়, তার সন্তানদের বংশকেই পুরো জেলে নির্বাসন করা হয় এবং তাদেরকে গ্রেপ্তার করেছিল হুমায়ুনের সমাধিস্থল। তারা সেখানে আশ্রয় নিয়েছিল। হুমায়ুনের সমাধিস্থল কোথায় আছে? দিল্লিতে আছে। হুমায়ুনের সমাধিস্থল থেকে তাদের গ্রেপ্তার করেছিল। এসএসসি জিডিতে এসছে কোশ্চেনটি, কিন্তু এটা আপকামিং রেলের জন্য কিন্তু ইম্পর্টেন্ট। আচ্ছা, আমাদের যে ব্যাচগুলো চলছে আমাদের অ্যাপে, combined foundation, A N M, G N M crash course, S S C foundation, rail foundation, rail previous year question, W B K P practice batch. তো যার যে ব্যাচ প্রয়োজন, যে পরীক্ষাকে টার্গেট করে তুমি পড়াশোনা করছো, যদি মনে হয় আমাদের কাছে প্রস্তুতি নেবে, অবশ্যই জয়েন করতে পারো আমাদের ব্যাচে। কোন দেশে সুভাষচন্দ্র বোসকে প্রথম নেতাজি নামে অভিহিত করা হয়? আমরা সুভাষচন্দ্র বোস বলার আগেই বলে থাকি নেতাজি সুভাষচন্দ্র বোস। এই যে নেতাজি কথাটি প্রথম কারা বলেছিল? Bharat, Italy, German, Japan. Subhash Chandra বোসকে নেতাজি নামে অভিহিত করেছিল ভারতের যে আইএনএ, ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি বা আজাদ হিন্দ ফৌজের সেনারা জার্মানিতে। উত্তর হবে অপশন সি, জার্মানিতে আজাদ হিন্দ ফৌজের আজাদ হিন্দ ফৌজের সেনারা।
জার্মানিতে আজাদ হিন্দ ফৌজের সেনারা প্রথম নেতাজি বলে অভিহিত করে। এখানে একটা প্রশ্ন মনে রাখতে হবে, নেতাজিকে প্যাট্রিয়ট অফ প্যাট্রিয়টস বলা হয়, দেশ প্রেমিকদের দেশপ্রেমিক, সেটা বলেছিল গান্ধীজি। ঠিক আছে, গান্ধীজিকে গান্ধীজি তাকে বলেছিল। গান্ধীজিকে নেতাজি সিঙ্গাপুরে রেডিও স্টেশন থেকে বলেছিল যে ফাদার অফ নেশন, জাতির জনক, এবং তারই রিপ্লাইয়ে গান্ধীজি সুভাষচন্দ্র বোসকে প্যাট্রিয়ট অফ প্যাট্রিয়টস, দেশপ্রেমিকের দেশপ্রেমিক বলে অভিহিত করেছিলেন। আচ্ছা, পরবর্তী কোশ্চেন, লালা হরদয়াল নিম্নের কোন প্রতিষ্ঠানের সাথে যুক্ত ছিলেন? Ghadar Party, Indian Independence League, Indian Home Rule Society, Swaraj Party. লালা হরদয়ালের নাম আমরা কোথায় পাচ্ছি? ইতিহাসে আমরা কোন জায়গায় বা কোন দলে যুক্ত পাচ্ছি? লালা হরদয়াল গদর পার্টি বা গদর দলের প্রতিষ্ঠাতা। তাহলে এখানে অপশন এ যারা করছো উত্তর তোমাদের অবশ্যই সঠিক হয়েছে। গদর পার্টি যেটা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো তেরো সালে ইউএসএ আমেরিকার সান ফ্রান্সিসকো শহরে, এবং প্রতিষ্ঠাতার নাম আমরা জানি লালা হরদয়াল, সান ফ্রান্সিসকো শহরে। গদর দল, গদর কথার অর্থ হচ্ছে বিপ্লব। গদর পার্টির প্রতিষ্ঠাতা লালা হরদয়াল এবং প্রতিষ্ঠা সভাপতি ছিল মোহন সিং ভাকনা, নামটা কিন্তু মনে রাখবে। নিম্নের কোন জেলে ক্ষুদিরাম বোসকে ফাঁসি কাঠে ঝোলানো হয়? ক্ষুদিরাম বোস বাঙালি যুবক, তাকে ফাঁসি দেওয়া হয়েছিল উনিশশো আট সালের এগারোই আগস্ট। উনিশশো আট সালের এগারোই আগস্ট তাকে ফাঁসি দেওয়া হয় এবং সেই ফাঁসি দেওয়া হয়েছিল কোন জেলে থাকাকালীন বা কোথায়? চট্টগ্রাম, বরিশাল, মুজফ্ফরপুর, আলিপুর। বিহারের মুজফ্ফরপুরে, বিহারে। নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে একজন খ্যাতনামা সংস্কারক এবং আধ্যাত্মিক গুরু ছিলেন? আরআরবি কলকাতা দু হাজার ষোলোতে এসছে। আর রামানন্দ, কবির, তুলসীদাস, নামদেব।
কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফোর, এখানে সঠিক উত্তর কি হবে? খ্যাতনামা সংস্কার আধ্যাত্মিক গুরু ছিলেন এখানে কবির হবে। কবির যিনি হিন্দি ভাষায় দুই লাইনের ছড়া লিখত তাকে বলা হতো দোহা। একজন ভক্তিবাদী সাধক ছিল কবির। কবির তিনি সিকান্দার লোদির সমসাময়িক ছিল। সিকান্দার লোদি লোদি বংশের শ্রেষ্ঠ সম্রাট, তার সমসাময়িক ছিল কবির। তুলসীদাস আকবরের সমসাময়িক ছিল। কবিরের গুরু ছিল রামানন্দ। আচ্ছা, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? এটা তোমাদের আগের দিন আমি হোমওয়ার্ক দিয়েছিলাম ইতিহাসের ক্লাসে। ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি হচ্ছেন বদরুদ্দিন তৈয়বজি, পঁচাশি ছিয়াশি সাতাশি, এইটিন এইটি সেভেনে তিনি কিন্তু সভাপতি হন মাদ্রাজে। মাদ্রাজ অধিবেশনে তিনি সভাপতি হয়েছিলেন, প্রথম জাতীয় কংগ্রেসের মুসলিম সভাপতি। যাযাবর মানুষ বসতি স্থাপন শুরু করে কোন যুগে? এটা তোমাদের আজকের সেশনে আমি হোমওয়ার্ক দিলাম। প্রত্যেকে যারা কানেক্ট আছো, এই টোয়েন্টি সিক্স কোশ্চেনের মধ্যে তুমি কটি সঠিক উত্তর করতে পারলে তুমি বুঝতে পারবে ইতিহাসের কোন জায়গায় তুমি দাঁড়িয়ে আছো, এখনো কোন লেভেলে তুমি আছো তুমি বুঝতে পারবে। পার্সেন্টেজ করবে, সেভেন্টি পার্সেন্ট যদি হয় তুমি বুঝতে পারবে এখনো একটু বৃদ্ধি করতে হবে। কোশ্চেনগুলো খুব মানে কি পরীক্ষা আসার প্রশ্ন সবগুলোই প্রায়। তো প্রত্যেকে যারা কানেক্ট আছো আমাদের ফ্রি ক্লাসগুলোতে জয়েন করতে পারো। The way of solution T W S Academy YouTube channel subscribe করে রাখো এবং এই app T W S Academy app, যেটায় আমরা কি করছি, পেড কোর্স নিচ্ছি, বিভিন্ন পরীক্ষা ওরিয়েন্টেড কোর্স কিন্তু আমরা করাচ্ছি। যদি প্রয়োজন মনে করো অবশ্যই যুক্ত হতে পারো। ঠিক আছে, তো আমরা আজকের সেশন এন্ড করলাম। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। সেশনটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ওকে, টাটা, বাই।